এটা অনেক পুরনো ভিডিও, হঠাৎ করে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে সঙ্গে এসে গেল, আর মনে হলো এরকম একটা ভিডিও যদি থাকে আর সেটা ইউটিউবে শেয়ার না করি তাহলে তো একদমই চলে না।
ভিডিও কর, ভিডিও কর। না কাটবে ভিডিও খালাপ রং কি এটা
এটা ছিল আসলে এবছরের দোলের দিন। তো দোলের দিনকে হঠাৎই মনে হলো যে, আর বোন বারবার ফোন করছিল, মামিও বারবার ফোন করছিল ওদের বাড়িতে যাওয়ার জন্যে। আর যেহেতু আমরা গাড়ি নিয়ে বেরোই, সেহেতু দোলের মধ্যে দিয়ে রাস্তায় বেরোতে খুব একটা অসুবিধা আমাদের হয় না।
একটা মেকআপ জিনিসটা আমি আমি তো নিজেই অ্যাকচুয়ালি মেকআপটা করার পর তারপর কটা ফটো তুলে নিয়েছি আগে।
তো যাই হোক, বিকেলের দিকে চলে গিয়েছিলাম বোনের বাড়িতে, I mean আমার ছোটো মামার বাড়িতে গড়িয়ায়।
হ্যাঁ, এটা হচ্ছে কি বলতো স্টাইলিশ।
তো সেখানে গিয়ে বোন তো তখনও পর্যন্ত ভূত হয়েছিল, মানে ওর রং খেলা বিকেল 5টাতেও শেষ হয়নি।
হ্যাঁ, জিনিসটা বেশ চান করছি, এমনি ধুলে আমার রং উঠে যাবে। আর আমার অলরেডি ময়শ্চারাইজার লাগানো আছে।
দেখতেই পাচ্ছেন যে পুরো রঙে রঙে রঙিন হয়ে আছে ও।
আমার বোনকে কোথায় দেবো? আমার বোনকে আর আঁকার জায়গা নেই, ওই জন্য হলুদ দিলাম, কারণ মুখটা পুরো লালে ভর্তি হয়ে আছে, প্রচুর কালা বেরিয়েছে।
কিন্তু আমরা স্নান টান করে পরিষ্কার হয়ে গিয়েছিলাম। ইনফ্যাক্ট সকালের দিকে খুব একটা দোল আমি খেলিনি, আসলে খেলিও না সেভাবে।
এইবারে
তো যাই হোক, ছাড়বে কেন ওরা, তাই কিছু কিছু রঙে আমাকে রাঙিয়ে দিয়েছিল।
এই দেখ, এইবার তো মুখটা আমি ঠিকঠাক করলাম, এবার মুখটা তো ভাইব্রেন্ট।
তা আমি বলেছিলাম যে রং জিনিসটা খারাপ নয়, এই রঙের ছোঁয়া যদি একটু মনে লাগে তাহলে তো ভালোই হয়, তো কিন্তু অল্প অল্প করে লাগাস বাবা।
আর ওখানে আর ভাইব্রেন্ট এইবার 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 এবার দেখ হেভি লাগছে না?
যে কারণে সবাই অল্প অল্প করে রং লাগিয়েছিল, আর এই অল্প অল্প রঙের ছোঁয়ায় দারুণ কেটেছিল দিনটা।